সালটা উনিশশো আটাশ। জিএ গিয়ারসনের জনগণনায় সরকারিভাবে বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর লোকেদের সংখ্যা ছিল তেইশ হাজার পাঁচশো। এর মধ্যে কাছাড় ও সিলেট জেলায় ছিল এক হাজার জন। অথচ বাস্তবে কোনো এক অজ্ঞাত কারণে এই বিষ্ণুপুরিয়ারা পাচ্ছেন না কোনো ধরনের সরকারি সহযোগিতা। এ কেমন কথা? হ্যাঁ, এটাই বাস্তব। তাদের সরকারিভাবে গণনায় অস্তিত্ব থাকলেও বিষ্ণুপুরিয়াদের যাবতীয় সব সুবিধে নাকি পাচ্ছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের লোকেরা। এমনটাই সরাসরি অভিযোগ করলেন একজন বিষ্ণুপুরিয়া। ধলাই জেলাস্থিত নেপালটিলায় ইন্দ্রনগর নামক একটি গ্রাম রয়েছে। এই গ্রামে রয়েছেন বেশ কিছু বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর লোকেরা। সংখ্যায় কম, তবে যুগ যুগ ধরে নাকি তারা এখানেই রয়েছেন বিষ্ণুপুরিয়া হিসেবে। বিষ্ণুপুরিয়া না বিষ্ণুপ্রিয়া মণিপুরী, দুটোকে এক জাতি? না, দুটো সম্পূর্ণ আলাদা। এই বিষয়ে সরেজমিনে খোঁজ নিতে নিউজ প্রাইম ত্রিপুরার প্রতিবেদক পৌঁছলেন ধলাই জেলার নেপালটিলায়। সেখানে গিয়ে তিনি ইন্দ্রনগর এবং পশ্চিম মসৌলি গ্রামে গেলেন খোঁজ নিতে। আদতে বিষয়টা কি? কেন এই আফসোস বিষ্ণুপুরিয়াদের? খোঁজ নিয়ে দেখা গেল দুটো গ্রামেই বসবাস রয়েছে বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর লোকেদের। ইন্দ্রনগর গ্রামের একজন বিষ্ণুপুরিয়া কি বললেন আপনারাও শুনুন।
বিষ্ণুপুরিয়াদের যে কালচারটা আমাদেরকে বিষ্ণুপুরিয়াদেরকে বিলুপ্ত করার জন্য বিষ্ণুপ্রিয়া মণিপুরী নামে অন্য আরেক জাতিগোষ্ঠী আমাদেরকে হয়রানি করতেছে, আমাদের কালচারগুলা ওনারা নকল করতেছে এবং আমাদের ভাষায় ওনারা কথা বলতেছে, অথচ ওনারা নিজেদেরকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী বলে পরিচিত দেয়। আমরা জানি যে ভারতবর্ষে দুই জাতের নাম নিয়ে এক জাত হইতে পারে না, কিন্তু তাই বলিয়া আমরা বিষ্ণুপুরিয়া বিষ্ণুপুরিয়া আমরা বলতে পারি।
একই কথা বললেন এই গ্রামেরই আরেকজন প্রবীণ বিষ্ণুপুরিয়া মহিলা।
বিষ্ণুপুরিয়া, আমার স্বামীও বিষ্ণুপুরিয়া। এরা কইছে, অ তুমি মণিপুরি মানো, হেক আমি কেমনে মণিপুরি মানতাম, নাইলে মারব, এইরকম কইছে। তে এখন আসি, এখনো বিষ্ণুপুরিয়াত আসি। কোন বিষ্ণুপুরিয়া ছাড়াই তো এটা ছাড়িয়া দেও, আমার লগে থাকো। কয় না, আমি ছাড়তাম নাই বিষ্ণুপ্রিয়া, আমি জীবন মরণ বিষ্ণুপ্রিয়া আছি।
বিষ্ণুপ্রিয়া জাতি।
খোঁজ খবর করতে গিয়ে প্রতিবেদক গেলেন ইন্দ্রনগর গ্রামের আরেকটি বাড়িতে। সেখানেও দেখা মিলল আরেকজন বিষ্ণুপুরিয়ার। তিনি স্পষ্টভাবে বললেন, বিষ্ণুপুরিয়া আর বিষ্ণুপ্রিয়া মণিপুরী কখনোই এক হতে পারে না। তারা বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর লোক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী তারা নয়। অত্যন্ত সুন্দরভাবে তিনি এর ব্যাখ্যা দিলেন।
যে আমাদের পাশাপাশি একটা জাতিগোষ্ঠী যেটা নাকি বিষ্ণুপ্রিয়া মণিপুরী বলে যারা পরিচয় দেয়, আসলে এই পরিচয়ের পরিচয়টা আসলে আমি তেমন মানে অর্থপূর্ণ শব্দ বলে মনে করি না। যেহেতু তারা বিষ্ণুপ্রিয়া মণিপুরী বলে, বিষ্ণুপ্রিয়াটা আসলে একটা স্ত্রীলিঙ্গ শব্দ। হুম, একটা স্ত্রী নামে একটা জাতির নাম হইতে পারে না। হ্যাঁ, যেহেতু বিষ্ণুপ্রিয়া মানে বিষ্ণুর একজন প্রিয় ভক্ত, এই ভক্তটা হলো মহিলা, এই মহিলার নামে একটা জাতিগোষ্ঠী, এটা কিরকম একটা মানে যুক্তিপূর্ণ শব্দ বলে আমার মনে হয় না আর কি। তাই আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী এই শব্দটা আমরা মানি না, এটা জাতিগোষ্ঠীর নামও না। জাতিগোষ্ঠীর নাম হইতে গেলে যেমন আমরা বিষ্ণুপুরের বাসিন্দা, হুম, পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট, পুর মানে একটা স্থানের নাম। হ্যাঁ, এটা একটা জাতির লোক একটা মাটির সম্পর্ক থাকতে লাগে, কিন্তু বিষ্ণুপ্রিয়া ওই একটা মহিলার নামের লগে একটা মানে স্থানের নাম যেহেতু নাই, এটা আমরা জাতির নাম বলে আমরা সমর্থন করি না। হ্যাঁ, এটা মানে একটা জাতিও না, এটা আমরা স্বীকার করি না। সুতরাং এই দুইটা জাতিগোষ্ঠী, একটা মণিপুরী এবং একটা বিষ্ণুপ্রিয়া, দুটি জাতির সংমিশ্রণে একটা জাতির নাম আমরা যুক্তিপূর্ণ বলে মনে করি না আর কি।
নেপালটিলার ভূমিহীন কলোনির মণ্ডপে দেখা মিলল আরেকজন বিষ্ণুপুরিয়া মহিলার। তিনিও একই কথা বললেন। রথযাত্রা উৎসবের উল্টো রথ ছিল তখন। এই বিষ্ণুপুরিয়া মহিলা নিজেদের জাতির ইতিহাস তুলে ধরলেন দারুণভাবে।
বংশ পরম্পরা আমাদের সমাজের, বিষ্ণুপুরিয়া সমাজের এটা আমাদের আরাধ্য দেবতা জগন্নাথ প্রভু। এই জগন্নাথ প্রভুর জন্য আমরা নয় আজকে নয়, সারা জীবন আমরা ছোট থাকতেই আমরা এই বিষ্ণুপ্রিয়া জাতিগোষ্ঠীর আরাধ্য দেবতা। আর আমরা কি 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 হয়েছে, আমরা এখানে জাতিগোষ্ঠী একটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী, বিষ্ণুপ্রিয়া মণিপুরী হয়ে আমাদেরকে আমাদের বাসায় তারা সব তারাই আমাদের বাসায় লইয়া কথা বলে, সব আমরা কারিয়া লইয়া দিতেছে।
ছোট্ট একটি মেয়ের সাক্ষাৎ মিলল পশ্চিম মসৌলি গ্রামে। সেও নিজেকে বিষ্ণুপুরিয়া বলেই দাবি করল।
नमस्ते, मैं त्रिजिता क्षत्रिय सिन्हा, मैं अनुकुटी डिस्ट्रिक्ट में रहती हूँ। मेरा गांव का नाम पश्चिम मसावली है। आज मैं जो इतिहास बताने वाली हूँ, ये इतिहास से आप सब अपरिचित हो। अभी जो रथ यात्रा विष्णुपुरिया के मंडप में प्रचलित है, ये आज से करीबन साढ़े तीन सौ साल पहले हमारे विष्णुपुरिया का महाराजा बीर सिंह ने शुरुआत किया था। तब से लेकर आज तक ये रथ यात्रा भारत के हर कोने कोने में प्रचलित है।
बिष्णुपुरिया और उड़िया ये दोनों जाति के बीच में बहुत ही गहरा संबंध है। ये सच है, जगन्नाथ का मंदिर उड़ीसा में है। महाराजा इंद्रद्युम्न ने जगन्नाथ का मंदिर स्थापित किया था, परंतु बिष्णुपुरिया जाति गोष्ठी ये उत्सव क्यों मनाते हैं? हमारे पूर्वजों का इतिहास आज मैं बताने वाली हूँ। महाभारत के समय से हमारे पूर्वजों का वर्तमान उड़ीसा से बहुत गहरा संबंध था। आज जो बिष्णुपुरिया जाति गोष्ठी अर्जुन का वंश है बोलकर बता रहा है, इस दौरान देखा जाए तो आज उड़ीसा नामक जो राज्य है, ये महाभारत के समय में इसका नाम था कलिंग। इस कलिंग में समुद्र के किनारे में महेंद्रगिरी पर्वत के पास मणिपुर नामक एक नगर था। इस नगरी के इस नगरी का राजा का नाम चित, चित्रभानु और उनकी बेटी का नाम चित्रांगदा। इन चित्रांगदा से अर्जुन ने विवाह किया था। वर्तमान में सोशल मीडिया पर कुछ लेखकों ने इस महाभारत को उड़ीसा के गजपति डिस्ट्रिक्ट के वहाँ महेंद्रगिरी पर्वत के पास जो मणिपुर है, इस सच्चाई से अवगत नहीं है। अर्जुन ने नॉर्थ ईस्ट का नया मणिपुर पर आके चित्रांगदा से विवाह किया कहकर प्रचार कर रहा है, परंतु हमारे सनातनी भाई बहन ज्ञानी मानी व्यक्ति इस विषय के ऊपर कोई ध्यान नहीं दे रहा है।
এতে তো একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর লোকেরা তো রয়েছেন ঠিকই রাজ্যে। প্রাপ্ত খবর এরকম যে শুধু ত্রিপুরায় নয়, আসাম, মণিপুর, বাংলাদেশেও নাকি রয়েছেন বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর লোকেরা। তাহলে প্রশ্ন হলো, কেন বিষ্ণুপুরিয়াদের দাবিয়ে রাখা হচ্ছে? তাদের অভিযোগ, বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর লোকেদের মতো কথাবার্তা বলছে, সংস্কৃতিও মানছে, অথচ বিষ্ণুপুরিয়াদের সঠিক সম্মান দিচ্ছে না। বিষয়টা কিন্তু সত্যিই ভাবনার। অভিযোগ থাকতেই পারে যে কোনো বিষয়ে, তাই বলে একই অভিযোগ সবাই করবেন? এতে তো কিছু না কিছু রহস্য আছেই। বিষ্ণুপুরিয়াদের সরকারিভাবে কিছু কোটা রয়েছে, তবে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা নাকি এই কোটাগুলো পূরণ করতে দিচ্ছেন না বিষ্ণুপুরিয়াদের, এমনটাও অভিযোগ করলেন বিষ্ণুপুরিয়ারা। তবে এখন কিন্তু সমস্ত বিষ্ণুপুরিয়ারা একত্রিত হয়ে গেছেন। বিষয়টা নিয়ে তারা সরকারের কাছেও আর্জি রেখেছেন তাদের যাতে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু দেখার বিষয়, রাজ্য সরকার বিষয়টাকে কিভাবে দেখেন। মণিপুর সরকারের কাছে শম্ভু সিংহ নামক একজন বিষ্ণুপুরিয়া আরটিআই নিয়ম মেনে জানতে চাইলেন বিষ্ণুপুরিয়া জাতিগোষ্ঠীর কত লোক রয়েছে। এতে সন্ধান মিলল এক হাজার দুশো অষ্টআশি জনের। একইভাবে ত্রিপুরাতেও এই নিয়ম মেনে জানতে চাইলে দেখা গেল গোটা রাজ্যে বিষ্ণুপুরিয়াদের সংখ্যা বাইশ হাজার একশো বারো জন। এর মধ্যে পুরুষ দশ হাজার নশো তিরাশি জন এবং মহিলা এগারো হাজার একশো উনত্রিশ জন। আসামে রয়েছে তিপ্পান্ন হাজার আটশো সাতষট্টি জন বিষ্ণুপুরিয়া। এর মধ্যে পুরুষ ছাব্বিশ হাজার আটশো পঁচানব্বই জন এবং মহিলা ছাব্বিশ হাজার নশো বাহাত্তর জন। আরটিআই তথ্য বলছে এই পরিসংখ্যানের কথা। এরপরও কেন বিষ্ণুপুরিয়ারা উপেক্ষিত হবেন, প্রশ্ন এই জাতিগোষ্ঠীর লোকেদের। Bureau report, news prime Tripura.